হরে কৃষ্ণ, রাধে রাধে। মৌমিতা পরিবারে তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ বাঁকা কেন? ভগবান শ্রীকৃষ্ণের এই আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ, সকলে একটু মনোযোগ সহকারে শ্রবণ করো, অনেক অনেক ভালো লাগবে। হরে কৃষ্ণ, রাধে রাধে। একবার বৃন্দাবনের এক সাধু রাধা কৃষ্ণ রাধা কৃষ্ণ জপ করতে লাগলো। তখন এক অধার্মিক লোক বলল, আরে ভাই, কেন রাধা কৃষ্ণ নাম করছো? কেনই বা এই বাঁকার নাম করো? এই কথা শুনে বৃন্দাবনের সাধুটি রেগে গেল আর বলল, ভাই, মুখ সামলে কথা বলেন, আমার ইষ্টদেবকে কেন তুমি বাঁকা বলছো? অধার্মিক লোকটা বলল তখন, ভাই, এটা তো সত্য কথাই বললাম। সত্য কথা সবসময় কটু হয়, লোক সহ্য করতে পারে না। দেখুন না, আপনি সত্য কথা শুনে রেগে গেলেন। সত্য তো লুকানো যায় না। আবার বাঁকা ভঙ্গি করে বলল, ভাই, তুমি কি প্রমাণ করতে পারো তোমার কৃষ্ণ বাঁকা না? উনার নাম বাঁকা, উনার ধাম বাঁকা, উনার কাজও বাঁকা, উনি নিজে বাঁকা হয়েই দাঁড়িয়ে থাকেন। কি সত্য বললাম তো? নাম যদি করতেই হয় কারোর সহজ সরল নাম করো। বৃন্দাবনের সাধু বললেন, কি বলছেন, ভগবান শ্রীকৃষ্ণের নাম বাঁকা, ধাম বাঁকা, কামও বাঁকা? অধার্মিক বললেন, হ্যাঁ, ঠিক তো বললাম। আপনি একটা কাগজ কলম নিন আর কৃষ্ণ নাম লিখেন। বৃন্দাবনের সাধু তখন কাগজ কলমে লিখলেন। অধার্মিক তখন বললেন, দেখুন, এই নাম সোজা নাকি বাঁকা? বৃন্দাবনের সাধু তখন বললেন, হ্যাঁ, বাঁকা, তা ঠিক। অধার্মিক বললেন, এবার ধাম লিখেন তো, বৃন্দাবন। ওটাও বাঁকা। কি বিশ্বাস হলো তো? বৃন্দাবনের সাধু বললেন, হ্যাঁ, মানলাম নাম ধাম বাঁকা, কিন্তু আপনি যে বললেন কাজও বাঁকা।
ও নিজেও বাঁকা। এটা আপনি কি বললেন? অধার্মিক তখন হেসে হেসে বললেন, আরে বন্ধু, এটাও বলতে হবে কি বাঁকা কাজ করে? মাখন চুরি, গোপীদের বস্ত্র চুরি করা, মন চুরি করে লুকিয়ে যাওয়া, এসব কি সরল লোকের সোজা কাজ? আজ পর্যন্ত কেউ কোনো দিন কি কৃষ্ণকে সোজা হয়ে দাঁড়াতে দেখেছে? আপনি আমাকে বলুন। এমন বিদ্রুপ কথা শুনে বৃন্দাবনের সাধুর কৃষ্ণের ওপর রাগ হলো। তিনি সোজা বৃন্দাবনে গিয়ে বাঁকে বিহারীর কাছে দুঃখ করে বিগ্রহের সামনে সেই লড়াই করার কথা বলতে লাগলেন। ভগবান বাঁকে বিহারী ভক্তের কথা শুনতে লাগলো আর মুচকি মুচকি হাসতে লাগলেন। অনেক রেগে গিয়ে বললেন, খুব বোকা বানালে আমাকে তুমি মোহন, আজ পর্যন্ত থাক তুমি বাঁকা বৃন্দাবনে। এই বলেই সে মনে কষ্ট নিয়ে বসে থাকল। বৃন্দাবনের সাধু আরও বলল, তোমার নাম বাঁকা, তোমার ধাম বাঁকা, তোমার কাজও বাঁকা, আবার তুমি নিজে বাঁকা হয়েই দাঁড়াও। তোমাকে কেউ কোনো দিন সোজা হয়ে দাঁড়াতে দেখল না। এবার স্বয়ং কৃষ্ণ এক সেবকের রূপ ধরে কুয়া থেকে জল তুলতে লাগলো। তাকে বোঝানোর জন্য হঠাৎ বালতিটা ফেলে দিলেন জলেতে। কৃষ্ণ তার রাগান্বিত ভক্তকে বললেন, প্রভু, একটা লম্বা দণ্ড আনুন, বালতি ওঠাতে হবে। সাধুটি বাঁশের চিকন দণ্ড আনলেন। কৃষ্ণ তখন ওটা দিয়ে বালতি তোলার অভিনয় করতে লাগলো। তা দেখে বৃন্দাবনের সাধু বলল, প্রভু, আপনার বুদ্ধি তেমন নেই, সোজা দণ্ড দিয়ে বালতি কি করে তোলা যাবে? ওটা একটু বাঁকা করলে এত পরিশ্রম করতেই হতো না। একটু বাঁকা করলে বালতি তাড়াতাড়ি চলে আসবে।
তখন ভগবান শ্রীকৃষ্ণ তার রূপ ধারণ করে হাসতে লাগলো আর বলল, একটু ভেবে দেখো, সোজা দণ্ড দিয়ে সামান্য কুয়া থেকে ছোট বালতি তোলা যায় না, তাহলে আমি সোজা থাকলে তোমাদের এই বিশাল ভবসাগর থেকে কী করে টেনে তুলব? তাছাড়াও আজকাল লোক এত গভীর পাপে ডুবে থাকে যে ওদের সাগর থেকে তুলতে আমার মতো বাঁকাই একমাত্র অবলম্বন। তাই আমি বাঁকা হয়েই দাঁড়িয়ে থাকি। তখন সাধুটি তার ভুল বুঝতে পারল এবং সাষ্টাঙ্গে প্রণাম করল। তৎক্ষণাৎ ভগবান শ্রীকৃষ্ণ মন্দিরের ভেতরে অন্তর্ধান করলেন। আমার আলোচ্য বিষয়টি এখানেই সমাপ্ত। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে। ভগবানের নাম, গান, লীলা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে জানিও। জয় বাঁকে বিহারী লাল কি জয়।